আমরা এবারের বিপিএল এর ফাইনালে খেলব, হুঙ্কার দিয়ে এবার ক্রিকেটীয় আরেক মহাতারকা মিচেল স্টার্ককে কিনে আনছেন ঢাকার মালিক শাকিব খান। দর্শক, বিস্তারিত জানতে পুরো প্রতিবেদনের সঙ্গেই থাকুন। টানা 6 ম্যাচে হেরে দলটি প্রায় প্লে অফে খেলার স্বপ্ন শেষ করে ফেলেছিল, কিন্তু এরপরে দুর্দান্ত কামব্যাক ঢাকা ক্যাপিটালসের। পরে টানা 3 ম্যাচে জিতে 6 পয়েন্ট অর্জন করে ঢাকা ক্যাপিটালস। এতে দলটি এখন পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছেন। তাই তো নিশ্চিতভাবে বলা যাচ্ছে, পরের ম্যাচগুলিতে জয় পেলে এবারের বিপিএলে প্লে অফে খেলতে পারবে ঢাকা ক্যাপিটালস। এর প্রেক্ষিতে এবার অস্ট্রেলিয়ান ভয়ঙ্কর পেসার মিচেল স্টার্ককে দলে ভেড়াতে যাচ্ছে শাকিব খানের দল ঢাকা। এ নিয়ে সুখবর দিয়ে শাকিব খান জানান, আমার দল এখন শক্ত অবস্থানে আছে, তাই তো দলকে আরও শক্তিশালী করতে এবার মিচেল স্টার্ককে দলে নিচ্ছি। তার সাথে আমার কথা হয়েছে এবং সবকিছু ঠিক থাকলে শীঘ্রই সে ঢাকার হয়ে বিপিএল মাতাতে আসবেন।